মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, বর্ণমালা আমার দক্ষিণী বর্ণমালা। আজ শুভ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসে বাংলার পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা কি পেল জাতীয় শিক্ষানীতি এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী, তাই আলোচ্য বিষয় আজকের বিষয়ে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশে, তোমরা কি একাদশ শ্রেণীতে বাংলা রাখতে পারবে? মাধ্যমিকে কিন্তু বাংলা কি কম্পালসারি হচ্ছে? বাংলা রাখলে কি সুবিধে, বা ইংরেজি মাধ্যম স্কুলে পড়লে কি বাংলা পড়তে হবে না? এই সমস্ত প্রশ্ন যদি তোমাদের মাথায় থাকে, অবশ্যই তোমাদের আজকের এই ভিডিওটা শুনতেই হবে, তাহলে কিন্তু তোমাদের সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আর যদি তোমাদের আমার চ্যানেল সদস্য হয়ে আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। বাংলার যে শিক্ষানীতি তা নিয়ে আজকে সমস্ত পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে, তা তোমাদের সমস্ত মনের বিষয় পরিষ্কার হয়ে যাবে। দেখো, জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন এডুকেশন পলিসি অনুযায়ী যা বলা হয়েছিল যে একাদশ দ্বাদশ শ্রেণীতে শুধু নয়, নবম দশম শ্রেণীতে তোমরা সাব সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিষয় চুজ করতে পারবে। কিন্তু এখান থেকে ঠিক হয়ে গেল এখন একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীতে বাংলা ইংরেজি কম্পালসারি এবং বাংলা রাখতেই হবে। পশ্চিমবঙ্গে যত স্কুল আছে, ইভেন সমস্ত ইংরেজি মিডিয়াম স্কুলেও অবশ্যই দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা রাখতেই হবে। বাংলা মিডিয়াম স্কুলে যেমন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তেমনি ইংরেজি মিডিয়াম স্কুলে একদিন পর্যন্ত সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি বা অন্য কিছু রাখা যেত, এবার থেকে বাংলা ছাড়া অন্য কিচ্ছু নয়। সারা পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কম্পালসারি হয়ে গেল বাংলা। তাই আজকের শুভ দিবসে যে বর্তমান সরকার আছে তাকে আমি সাধুবাদ জানাচ্ছি যে বর্তমানে আমাদের বাংলা ভাষাকে একদম জাত রাজ্যের যে শিক্ষানীতি সেখানে বাংলাকে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটি সারা পশ্চিমবঙ্গের যত স্কুল, যে কোনো বোর্ড, সিবিএসসি বোর্ড, যে কোনো বোর্ড হোক না কেন, বাংলা কিন্তু রাখতেই হবে। এই সুখবরটা তোমাদের দিলাম। আর একটা বিষয় হচ্ছে এটাই, যারা একাদশ শ্রেণী পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সিলেবাসের রদবদল তো হচ্ছেই, কিন্তু সেটা একটু পরিবর্তনের সময় সাপেক্ষ। এই মুহূর্তে তোমাদের কাছে যেটা বিষয়, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণী তোমরা খবর তো পেয়েছই যে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা উঠেই ফাইনাল পরীক্ষায় বসে যাবে। একাদশ শ্রেণী গুরুত্বহীন ছিল, এবারে কিন্তু তোমাদের একাদশ শ্রেণী উঠে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা একদম ফাইনাল পরীক্ষায় বসে যাচ্ছে। কারণ চারটা সেমিস্টার যোগ হবে, ইলেভেনে দুটো, টুয়েলভে দুটো, এই চারটা যোগ করেই কিন্তু তোদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্থির হবে। তাই উচ্চ মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমার কিন্তু বাংলাটাকে পড়তেই হবে। বাংলা না পড়লে কিন্তু উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পাবে না, কারণ বাংলা উচ্চ মাধ্যমিকে কম্পালসারি বিষয়। বাংলা, ইংরেজি, সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকের জন্য কম্পালসারি এবং বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা কিন্তু বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের যোগ হয়, কারণ তোমরা সায়েন্স আর্টস কমার্স যাই রাখো না কেন, চারটা কম্বিনেশন ছাড়াও বাংলা ইংলিশের মধ্যে যেটা বেশি পাবে সে নিশ্চয়ই বেশিরভাগ বাংলা বেশি পাবে, তাই বাংলাই তোমাদেরকে যোগ হবে। তাই বাংলা তোমাদের প্রথম থেকে ভালোবেসে পড়ো। আর তোমাদের অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি যে তোমাদের এখন যে সিস্টেম চালু হলো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে শুধু নবম দশম নয়, অষ্টম শ্রেণী থেকেই সেমিস্টার ভিত্তিক পরীক্ষা চালু হচ্ছে। সেমিস্টার ভিত্তিক পরীক্ষা তোমার ইতিমধ্যে যে পর্যায়ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা দিতে সাম্যিক পরীক্ষা তিনটে ছিল, এখন কিন্তু সেরকমই দুটো পরীক্ষা হবে, সেটা সেমিস্টার হবে। অর্থাৎ এখানে পর্যায়ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা সেমিস্টার ভিত্তিক পরীক্ষা রূপান্তরিত হলো এবং প্রত্যেকটি পরীক্ষার নাম্বার যোগ থাকবে। অষ্টম শ্রেণী থেকে তোমাদের কিন্তু শুরু হতে চলেছে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা। এই ক্লাস সেভেন পর্যন্ত কিন্তু হবে না সেমিস্টার পরীক্ষা, যা তাদের যেমন ছিল সেই পর্যায়ভিত্তিক মূল্যায়ন হবে। এইট নাইন টেন থেকে শুরু হয়ে যাচ্ছে তোমার পর্যায়ভিত্তিক মূল্যায়ন, এই সেমিস্টার ভিত্তিক মূল্যায়ন। এবং সেক্ষেত্রে অবশ্যই বুঝতেই পারছো যে এবার যে সিলেবাস সেই অনুযায়ী কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে বাংলাটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে গেল। তাই তোমরা প্রথম থেকেই ভালোবেসে পড়ো। সিলেবাস এখনই কোনো পরিবর্তন না হলেও যে সিলেবাস আছে সেই সিলেবাসটাই কিন্তু তোমাদের সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হবে। সেই সেমিস্টার প্রথম পর্যায় ভিত্তিক প্রথম সেমিস্টার যেটা হবে সেখানে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। এমসিকিউ প্রশ্ন যদি হয় তাহলে খুব খুঁটিয়ে তোমাদের প্রশ্ন হবে। সেই ক্ষেত্রে তোমাদের সিলেবাসের দখল থাকা দরকার। তোমরা নিয়মিতভাবে আমার এই চ্যানেল দেখো। বাংলার ছাত্রছাত্রীদের আমি কথা দিচ্ছি, তোমরা এখানে কিন্তু শুধুমাত্র ক্লাসগুলো মন দিয়ে শুনলেই বাংলায় তোমরা ছক্কা দেবে। বাংলা প্রত্যেকে ভালো নাম পাবে। নতুন সিলেবাস, নতুন চিন্তা ভাবনার সাথে তোমাদের যে জাতীয় শিক্ষানীতি বাংলার ছাত্র, যে বাংলার আমি শিক্ষক হিসেবে তোমাদের কাছে আমি মেলে ধরতে চাই যে তোমাদের কাছে বাংলাটা প্রিয় বিষয় হোক। বাংলার যারা ছাত্রছাত্রী আছো তাদের ক্ষেত্রে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কম্পালসারি সারা পশ্চিমবঙ্গের সমস্ত বোর্ডগুলো যদি বাংলা হয়ে যায় তাহলে প্রচুর বাংলা শিক্ষকও প্রয়োজন হবে। আগামী দিনে বাংলা শিক্ষকের চাহিদা বহুগুণ বেড়ে যাবে। তাই তোমার এবং বাংলার যে কত চাকরি আছে সেটা নিয়েও তোমাদের পশ্চিমবঙ্গে বলবো। তাই তোমাদের ক্ষেত্রে আজকে যে বিষয়টা আছে, আজকে শুভ মাতৃভাষা দিবসে বাংলাকে ভালোবেসে ফেলো। বাংলাকে ভালোবাসলে পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমার দারুণ একটা রেজাল্ট তৈরি করতে পারবে। স্বপ্নকে বাঁচিয়ে রাখো, আর সেই স্বপ্নকে কাজে রাখার জন্য বাংলা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। তাই তোমরা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা পড়বে আগামী দিনে, অর্থাৎ এখন যে মাধ্যমিক দিয়েছো ইতিমধ্যে, তাদের জন্য যে নতুন সিলেবাস, সেক্ষেত্রে বুঝতেই পারছো যে বাংলা তোমাদের কিন্তু রাখতেই হচ্ছে। বাংলা না রেখে তোমাদের উপায় নেই। অর্থাৎ অনেক অন্য রাজ্যের ক্ষেত্রে নিয়ম হয়েছে যে ক্লাস নাইন বা অষ্টম নবম দশম শ্রেণী থেকেই কিন্তু সে নিজের বিষয় বেছে নিতে পারবে, সায়েন্স আর্টস না কমার্স। কিন্তু এখনও মাধ্যমিক উঠে যাচ্ছে না, মাধ্যমিক যেমন ছিল তেমন থাকবে, শুধু সেমিস্টার ভিত্তিক রূপান্তর হচ্ছে। অর্থাৎ তোমরা যেভাবে ইলেভেন টুয়েলভের সাবজেক্ট চুজ করছো সেভাবেই করবে, আর তার সাথে বাংলা ইংলিশ কম্পালসারি হলো বলেই বাংলা বেস্ট অফ ফাইভের মধ্যে আসছেই। টোটাল মার্কসের জন্য বাংলার তোমার প্রয়োজন আছে এবং বাংলারও ভবিষ্যৎ রয়েছে। তাই তোমরা অবশ্যই সায়েন্স আর্টস কমার্স যে যে স্ট্রিম নিয়ে পড়াশোনা কেন, প্রথম থেকেই তোমরা কিন্তু বাংলাটাকে ভালোবেসে ফেলো, বাংলার ভালো রেজাল্ট করো। পশ্চিমবঙ্গে বসবাসকারী কোনো বোর্ড, কোনো ছাত্রছাত্রী বাংলাকে অবজ্ঞা করতে পারবে না। আমাদের রাজ্যের শিক্ষানীতি নির্দিষ্টভাবে কিন্তু এই পথে হেঁটে চলেছে। তাই তোমাদের খুব তাড়াতাড়ি তোমরা এর ফল জানতেই পারবে যে পশ্চিমবঙ্গের যে বাংলার সারা পশ্চিমবঙ্গের বাংলাকে বাদ দিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে কেউ সাবজেক্ট নিতে পারবে না। তাই প্রথম থেকেই তোমরা বাংলাকে ভালোবেসো। আর মাধ্যমিক বোর্ড উঠে যাচ্ছে না, যেমন মাধ্যমিক হয় তেমনই হবে, শুধু অষ্টম শ্রেণী থেকে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা চালু হবে। সেটাও তোমাদের খুব জানানো হচ্ছে। সিলেবাসটা পরিবর্তন করতে, তৈরি করতে অনেকখানি সময় লেগে যাচ্ছে। যদি তোমাদের এখন কোনো না হয় তাহলে আগামী দিনে যারা পড়ছে তাদের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে পারে। কিন্তু জাতীয় শিক্ষানীতি যা হতে চলেছে সেটা রাজ্যের শিক্ষানীতির সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ রাজ্যের শিক্ষানীতি এমনই সিলেবাস তৈরি হচ্ছে যাতে তোমরা আগামী দিনে সারা ভারতবর্ষব্যাপী যে সমস্ত চাকরি পরীক্ষা আছে, বিভিন্ন শুধু সায়েন্স বলছি না আর্টসেও বলছি, সব জায়গাতে যেন খুব সহজেই তাদের কাছে পৌঁছে যেতে পারো, সেই রকমভাবে সিলেবাস তৈরি হচ্ছে। যাই হোক, সিলেবাসের খবর নিশ্চয়ই আপডেট তোমাদের পরে থাকবে, কিন্তু এই মুহূর্তে তোমাদের ক্ষেত্রে যেটা জানিয়ে দিলাম সেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলা তোমাদের কম্পালসারি। সারা পশ্চিমবঙ্গের কোনো বোর্ড বাংলা বাদ দিতে পারবে না, তাদের ক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। আর আমাদের যেটা বাংলা বোর্ড তাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজে বাংলা এবং ইলেভেন টুয়েলভে বাংলা রাখতেই হবে, বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা যোগও হবে। সকলে ভালো থেকো। আজকে তোমাদের শুভ মাতৃভাষা দিবসে তোমাদেরকে সবার শুভ কামনা রইলাম। প্রত্যেকের তোমরা এই ভিডিওটি সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর অবশ্যই তোমরা যে নতুন সিলেবাস, নতুন রীতি, নতুন পরিবর্তন হতে চলেছে সেই বিষয়টাকে কিন্তু ভালো রেখো। কারণ আমি দীর্ঘদিন ধরে উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াচ্ছি, একাদশ দ্বাদশ শ্রেণীর প্রচুর ছাত্রছাত্রী আমার কিন্তু, এবং নিউ আপডেটের সাথে তোমাদের সাথে পরিচয় করে দেবো। নির্দিষ্টভাবে তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে থেকো। বেস্ট অফ লাক, তোমাদের আগামী জীবন ভালো হোক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের দারুণ রেজাল্ট তৈরি হোক। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশে, তোমাদের বাংলাটা গুরুত্বপূর্ণ জানিয়ে দিলাম। তাই শুধুমাত্র এখন থেকে বাংলাকে ভালোবেসে ফেলো। সকলে ভালো থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।